হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও আপনাদের মাঝে জেসমিন আপু রান্নাঘর থেকে ছোট্ট একটি ভিডিও। দেখুন, আজকে আমি আপনাদের মাঝে একটা ছোট্ট পরামর্শ দেবো। এই যে এটা এটা আপনারা কে কে চেনেন? এটা আপনারা সবাই চেনেন, কারণ এটা কচুরমুখী বা অনেকে কচু বলে। এই কচুটা আমি যাতে এটা সবসময় পাওয়া যায় না, যে সেজন্যে আমি যাতে অনেক দিন সংগ্রহ করে রাখা যায়, এই জন্যে এটা আমি প্রেশার কুকারে দুইটা বাসি দিয়ে সিদ্ধ করে রেখেছি। এটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে আমি সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিয়েছি। এটা আমি এখন সংগ্রহ করে রেখে দেব, যাতে অনেক দিন আমি এটা সংগ্রহ করে রাখতে পারি। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। দিয়ে এটা মনে করেন অনেক দিন, মানে আপনি বছর খানেকও রেখে দিতে পারবেন, যে যখন মন চাবে তখন বের করে, সামান্য খালি বের করে আপনি এটা মশলা দিয়ে রান্না করে খেতে পারবেন যখন তখন, বুঝছেন? আমার এই সবজিটা আমার পরিবারের সবার অনেক পছন্দ, এই কারণে আমি একটু সবসময় বেশি করে এটা সংগ্রহ করে রাখার চেষ্টা করি। ছোট্ট একটা ভিডিও দিয়েছি, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ও কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ ও আল্লাহ হাফেজ।